আগস্টের আগে দেশে ছিলেন আপনারা, এখনো আছেন। পাঁচই আগস্টের আগে কেন হয়েছে বলেছি, যেখানে এই মাহফিলগুলোতে তাকবীর হতো, আমরা অনেকগুলো দেখেছি। আমার কথা যদি আপনাদের কোনো সন্দেহ হয়, এই জামানার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে মিডিয়া। মিডিয়াতে গিয়ে শুধু এতটুকু শব্দ লিখতেও হবে না, যারা বলতে না লিখতে না পারেন, একটি টাচ ফোন অ্যান্ড্রয়েডে শুধুমাত্র গুগল মাউথ কিবোর্ডে যা একটু বলবেন, মাহফিলে যত বাধা, কি বলবেন? মাহফিলে যত বাধা, এই শব্দ বলতে দেরি হবে, মাগার বহু মাহফিলে তাকবীর বন্ধ করার ভিডিও আসতে দেরি হবে। কিন্তু আমার ভাইরা, এখন কি আর আমরা সেই পাঁচ আগস্টের আগের জায়গায় পড়ে আছি? থাকবো? আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে? কেউ যদি দমিয়ে রাখতে চায় তাদেরকেও আমরা সেই পথে বিদায় দেব যেই পথে আমরা মামার বাড়ি দিল্লি পাঠিয়েছি, ঠিক না ব্যাঠি? এজন্য আল্লাহ পাকের প্রশংসা করা যাবে তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অল্প সময়ের জন্য আমি আপনাদেরকে কি বোঝাইতে চাই, কোনো ভূমিকা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য দুনিয়াবাসীর সমস্ত মানব জাতিকে, সমস্ত মাখলুকাতকে এত সুন্দরভাবে সাজিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ পার করবেন এত সুন্দর সাজানোর মধ্যে কারো হাত লাগানোর কোনো প্রয়োজন নেই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীম দেই, কোরআনুল কারীমকেই বলেছেন পূর্ণাঙ্গ একটি কিতাব দিয়েছি। এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত কারিমা দান করেছেন, ভিন্ন ধর্মের লোকেরা বলতে শুরু করেছেন, হায় মুসলমান, তোমাদের জন্য আফসোস, তোমাদের কিতাবের মধ্যে এমন একটি আয়াত কারিমা আছে, এমন একটি আয়াত কারিমা যদি আমাদের কিতাবের মধ্যে যদি আমরা খুঁজে পেতাম, ধর্মের জন্য, ইসলামের জন্য, কিতাবের জন্য আমাদের দেহ মোবারক থেকে তাজা রক্তগুলো ঢেলে দিতাম। আল্লাহু আকবার। আমাদের কলিজা চিরে দিতাম, কলিজাটা ফিরে বের করে দিতাম, আর ধর্মগ্রন্থের কাছে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা নতজানু হয়ে যেতাম। সেই আয়াত কারিমাটা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে বহু ধর্ম আছে, বহু ধর্মের অনুসারী আছেন। ভিন্ন ধর্মের লোকেরা থাকলে মনে কষ্ট নেবেন না, কারণ পৃথিবী যিনি বানিয়েছেন সে আল্লাহর কথা বলতে আমরা কাউকে কষ্ট দিতে চাই না, ঠিক কি না? অতএব আল্লাহ যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন তার প্রতি ভালোবাসা দেখানোর সুযোগ আমাদের নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে বহু ধর্ম, বহু ধর্মের অনুসারী লোক রয়েছে, কিন্তু দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ধর্মকে আমি আল্লাহ মনোনীত করেছি ইসলাম ধর্মকে। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়েছি, খুশি না বেজার? কম না বেশি? এজন্য ইসলামের হুকুম আসলে মানব তো ইনশাআল্লাহ। ইসলামের হুকুম যদি আসে আর একদিকে যদি পৃথিবীর সমস্ত শক্তি দাঁড়িয়ে যায়, আল্লাহর হুকুম মানব, পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করব না। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। এমন কোন কওম, এমন কোন জাতি জনগোষ্ঠী পৃথিবীতে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন নাই। এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভূগর্ভস্থ করেননি, ভূগর্ভস্থ করেননি। আল্লাহ তাআলা সমস্ত জাতির জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। আর আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, এমন কোন জাতি, এমন কোন জনগোষ্ঠীকে আমি পৃথিবী থেকে তুলে নেই নাই যেই জাতির কাছে আমি নবী রাসূল প্রেরণ করি নাই। তার মানে সমস্ত জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছেন কে? নাকি কোন নেতা খেতা? দুনিয়ার কোন নেতা বাদশা? নবী প্রেরণ করার দায়িত্ব কার? এখানে কারো পরামর্শ আছে? আল্লাহ তাআলা বলেন, নবী রাসূল প্রেরণ করেছি বান্দা, তোমাদের প্রশ্ন আসতে পারে কি জন্য? নবী রাসূলদেরকে প্রধানত দুইটা দায়িত্ব দেওয়া হয়েছে যা সমস্ত নবী রাসূলগণ করেছেন। এক নম্বর দায়িত্ব হলো আনি আবুদুল্লাহ, মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত নবীগণ শিক্ষা দিয়েছেন। কার ইবাদত? কার ইবাদত? ভালো করে বোঝা উত্তর দেন। আনি আবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছেন। এমনটাও বলেন নাই নবী রাসূলদের ব্যাপারে যে নবী রাসূলদের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন, বরং আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে নবী রাসূল পাঠাইছেন আল্লাহর ইবাদত করা এবং শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এজন্য আমরা কোরআনুল কারীমের মধ্যে খুঁজে পাই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম করেছিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, আপনি চলে যান ফেরাউনের কাছে। কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউনকে চেনেন তো আপনারা? হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম মানব জাতিকে যিনি কলঙ্কিত করেছেন সেই মিস্টার ফেরাউন, যার ইতিহাসকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন, ঠিক না বা ঠিক? সেই ফেরাউনের কাছে আল্লাহ যেতে বললেন। কেন বললেন? আরো তো কত মানব রয়েছে পৃথিবীর মধ্যে, কিন্তু ফেরাউনের কাছে যাওয়ার দরকার কেন? নামটা কেন আল্লাহ উল্লেখ করলেন? কারণ আল্লাহ তাআলা কারণটাও বলে দিলেন, ইন্নাহু তাগা। পৃথিবীর মধ্যে সবচাইতে সবচাইতে বাতিল, সবচাইতে জাহেল, সবচাইতে মূর্খ এবং কিয়ামতের ময়দানে সবচাইতে লাঞ্ছনা হওয়ার জন্য যিনি ইসলামের বিরুদ্ধাচরণ করে আল্লাহর দুশমনে পরিণত হয়েছেন আর নিজে নিজেই নিজেকে আল্লাহ দাবি করেছেন, নাউজুবিল্লাহ। নিজে নিজের প্রতি ইবাদতের জন্য মানুষকে আহ্বান করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করে শোনেন। এই জন্য আল্লাহ নবীকে পাঠালেন, হে মুসা আপনি যান ফেরাউনের কাছে, কারণ তিনি হলেন এই জামানার সবচেয়ে বড় ভণ্ড। কেন ভণ্ড হলেন? তিনি দীর্ঘদিন হায়াত পেয়েছেন, সুস্থতা পেয়েছেন, আশেপাশের সাথী নেতা পাতি নেতাগুলো তারে সব সময় কান পড়া দেয়, হে লিডার আপনি তো অনেক বড় নেতা, আপনি জানেননি আপনি কিন্তু খোদা হয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। এমন শয়তানগুলো নেতাদের আশেপাশে থাকে কি থাকে না? ফেরাউন যতবার তওবা করতে চেয়েছেন কৃষ্ণ, কিন্তু হামানদের জন্য, আশেপাশে থাকা কিছু সাথী নেতাদের জন্য ফেরাউন হেদায়েত পায়। এজন্য দেখবেন বাংলাদেশের মধ্যে ইতিহাস ঘটেছে, নিজে সংসদ হতে চেয়েছিলেন, কিন্তু আশেপাশে কিছু দাড়ি চাচা দাড়িওয়ালা, আবার কিছু ইসলামের পোশাক পরা শয়তানগুলো তাদেরকে ভালো হতে দেয়। তাদেরকে বলছে আপনি আজকে আপনি অমুকের মেয়ে বলতে কথা, আপনি যদি বাঙালি জাতির কাছে হার মানেন তাহলে আর এই জাতিকে উন্নয়ন করবে কে? আপনি যা কিছু করেন না কেন সব কিছু এই দেশের জন্য উন্নয়ন। বলেন নাউজুবিল্লাহ। কয় যদি আপনি এক পদ্মা সেতু করতে গিয়ে দশটা যদি পাচার করে দেন তারপরে আপনার এটা উন্নয়ন। এটা কি উন্নয়ন? আপনি এক ফ্লাইওভার করতে গিয়ে দশটা ফ্লাইওভার দেশ থেকে বিদেশে পাচার করে দেন, এটা কি উন্নয়ন? আমার ভাইয়েরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে বাস্তব উদাহরণের জন্য কথাগুলো বলছি। একজন মুসলমানের দেশে জন্মগ্রহণ করেছি, বিনা অপরাধে আমরা এক একজন মানুষ এক লক্ষ সাত হাজার টাকা বিদেশিদের কাছে ঋণ হয়েছি। কত? কত? আপনারা কি ঋণ আছেন? চিন্তা করেন কোন সময়? এই দেশে বাস করেন না? এক একটার ঘাড়ের মধ্যে এক লক্ষ সাত হাজার টাকা বর্তমান ঋণের বোঝা। তাও কোন দেশে? ভিন্ন দেশে, বিবিধ বিদেশের কাছে। এই ঋণ পরিশোধ করার জন্য তৈরি থাকবেন তো ইনশাল্লাহ। কিসের মাধ্যমে? গরু বাছুর বিক্রি করে, জমিনের ভুট্টা বিক্রি করে দেবেন। এটাকে প্রতিহিত করতে হবে। নেক্সট কোন জালেম যেন এই দেশের কোন সম্পদ লুণ্ঠন করে একজন মানুষ যেন বিদেশের বাড়িতে তিনশো ষাটটি বাড়ি বানাতে না পারে। চিল্লাগণ ঠিক না ব্যাঠিক? তাদেরকে আমরা যেইভাবে আসনে বসাবো, আসন থেকে নামানোর সময় ঠিক পাই পাই বুঝে নেব। তৈরি আছেন তো ইনশাল্লাহ? এটা আমাদের শিক্ষা দিয়েছেন কে?
ফেরাউন হলো সবচেয়ে বড় স্বৈরাচার। তার কাছে আল্লাহ বললেন মুসাকে যাও এবং যায় তাকে দাওয়াত দাও, কারণ ফেরাউন নিজেই দাবি করেছে ফাকালা আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন সমস্ত বাহিনী সমস্ত জনগণকে একত্রিত করে বলে যে আমি হলাম এই জামানার সবচেয়ে বড় পাওয়ার, আমাকে কেউ একচল্লিশ সালের আগে আজরাইল আমার কাছে আসতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এরকম কিছু কাউয়ার কাকা আমরা শুনছি কি শুনি নাই? কথা বলেন, শুনছেন কি শোনেন নাই? বাস্তব ওয়াজ দিতেছি, ওয়াজ তো সামনে, আমি এটা যাচাই করতেছি আসল দর্শক কয়জন, কারণ ওই দলের দোসর যারা উঠে যাবে তারা, ঠিক না ব্যাঠি? কথা বলেন ঠিক না ব্যাঠি? যাদের অন্তরের মধ্যে ছিদ্র করবে মনে করবেন আর কিছু না, ওগুলো ওই দলের, ঠিক না ব্যাঠি? কোন জালেমের সাথে ইসলামের কোন সম্পর্ক, কোন ক্ষতিকারকের সাথে, চোর বাটপার সিটার টেন্ডারবাজ জুলুমবাজ অন্যের বাড়ি দখল ব্যবসা প্রতিষ্ঠান দখলকারীদের সাথে ইসলামের কোন সম্পর্ক, এগুলো যারা করবে এগুলো সব হলো ওই দলের, ঠিক না ব্যাঠি? অতএব আমরা স্বচ্ছ মুসলিম হতে চাই, যদি হই, এই যে আমার আলোচনা এখান থেকে সবক শুরু, শুনবেন তো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানায় দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আমি করেছি, গাছপালা, তরুলতা, বৃক্ষ, আমি আল্লাহ তাআলা আসমান জমিন যা কিছু বানাইছি, আরশ মুআল্লাক, খানায়ে কাবা, মক্কা কি মদিনা, পৃথিবীর মধ্যে যত কিছু আমি আল্লাহ তাআলা বানিয়েছি, সব কিছুর চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সবচেয়ে সম্মানিত করেছি। মানুষের কত দাম মানুষ তোমরা বুঝলা না, মানুষের কত দাম মানুষ সেটা বুঝতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি কসম করে মানব জাতির মর্যাদা নিয়ে ছোট্ট সূরার মধ্যে নোট করে দিলেন, অত্তিনি ওয়াজ-জাইতুনি অতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তিনের কসম, জাইতুনের কসম, নিরাপদ নগরী আর ওই পাহাড়ের কসম, এই শহরের কসম, আমি আল্লাহ তাআলা সবচাইতে দামি উপাদান দিয়ে বান্দারে তোমাদেরকে সৃষ্টি করেছি। ও আল্লাহর জমিনের বান্দি, তোমাকেও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সবচেয়ে দামি করে বানিয়েছেন।
তাহলে আমরা সবচাইতে কি দামি না কম দামি? আমাদেরকে আল্লাহ তাআলা শক্তির দিক থেকে বড় বানায় নাই। আমাদের যে শক্তিশালী কত বড় বড় প্রাণী দুনিয়ার জমিনে আছে না নাই? হাতি আমাদের চাইতে শক্তি কম না বেশি? রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের চাইতে শক্তি কম না বেশি? এক একটা হিংস্র প্রাণীকে আল্লাহ এত ক্ষিপ্রতা দান করেছেন, একটা হিংস্র প্রাণী যদি এখন এই ময়দানে ঢুকে যায়, আমাদের মতো শতজন বসে থাকার ক্ষমতা নাই। ঠিক না ব্যাটি? এখন যদি একটা রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবন থেকে সোজা আজকে এই দক্ষিণ নওগাঁতে এসে উপস্থিত হয়, আমি সহ আর কাউকে পাওয়া যাবে? মাইক ম্যান মাইকের চিন্তা করবে না, ক্যামেরাম্যান ক্যামেরার চিন্তা করবে না, বক্তা ওয়াজের কথা মনে করবে না, শ্রোতা বক্তার কথা মনে করবে না। এত হিংস্র প্রাণী আল্লাহ তাআলা বানাইলেন, কিন্তু ওই হিংস্র প্রাণীর চাইতেও আল্লাহ মানবের দাম বাড়ায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আরো সৌন্দর্য কি তুমি জানো বান্দারে? তোমার হাতের মধ্যে, দেহের মধ্যে এমন এমন সৌন্দর্য আমি আল্লাহ দান করেছি, এমন ভাবে আমি আল্লাহ তোমাকে সেট আপ করেছি, ব্যালেন্স করে দিয়েছি সারা জীবনের জন্য। তোমার জন্য যেই চোখের মধ্যে আমি লেন্স লাগিয়ে দিলাম, ও যুবক, আজকে যদি তুমি ক্যামেরার বডি কেন লক্ষ লক্ষ টাকা দিয়ে কোনো লাভ নাই, ওই ক্যামেরার মধ্যে একটি লেন্সের প্রয়োজন হয়, ওই লেন্সের নির্ধারিত একটি পাওয়ার থাকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন এক লেন্স দিয়ে আপনার চোখ দুটোকে আল্লাহ বানিয়েছেন, দুনিয়ার সব লেন্সের চাইতে আল্লাহ আপনার চোখের লেন্সকে দামি বানিয়ে দিয়েছেন। আমার ভাইরা বলে যে পৃথিবীর কোন টাঙ্কি এমন পাওয়া যায় না, গাড়ির মধ্যে ফুয়েল ট্যাঙ্কি থাকে, ওয়াটার ট্যাঙ্কি থাকে, কোথাও পানি, কোথাও তেল, কোথাও মোবাইল, কোথাও গ্যাস, কিন্তু আমার বান্দারে তোমার চোখের মধ্যে আমি এমন একটি ট্যাঙ্কি ফিট করে দিয়েছি, ওই ট্যাঙ্কির মধ্যে আমি একই ট্যাঙ্কিতে দুইটা পানি দিয়েছি রে বান্দা। এই জন্য তুমি কখনো খুশিতে হাসো, তখনও তোমার চোখ দিয়ে পানি বের হয়, ঠিক কিনা? কখনো তুমি দুঃখে যখন কান্না করো, বান্দা তোমার চোখ দিয়ে যেই পানি বের হয়, ওই পানিটাকেও যেই ট্যাঙ্কিতে রাখলাম, আনন্দের পানিটাকেও সেই ট্যাঙ্কিতে রাখলাম। ও বান্দা, তোমার জন্য এত দামি দামি যন্ত্রগুলো আমি কেন বানাইলাম বান্দারে? এই চোখ দুটো দিয়ে তোমাকে দুনিয়ার খারাপ জিনিস দেখানোর জন্য বানাই নাই। ও বান্দা, এই চোখ দুটোকে দিয়ে তোমাকে হারাম জিনিস দেখার জন্য বানাই নাই। এই চোখ দুটো দিয়েছি আমি আল্লাহ হালাল জিনিস দেখবার, দেখে দেখে শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই চোখের জ্যোতিকে আরো বাড়ায় দেব। বলে যে বান্দা, তোমার এত দূর যেতে হবে না, আল্লাহকে চেনার জন্য মাত্র এক ইঞ্চি জায়গার মধ্যে একটু চিন্তা করেন, এই জায়গাটার নাম কি?
আরো জোরে কন। ইংরেজিতে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট, ঠিক কিনা? এমন একটা ফিঙ্গারপ্রিন্ট এক ইঞ্চি জায়গার মধ্যে আল্লাহ দান করেছেন সারা দুনিয়ার জমিনের মানুষের এক একজন মানুষের এক একটা ফিঙ্গারপ্রিন্ট, কারো সাথে কারো মিল নাই। আপনি পাসপোর্ট করবেন, ছবি তুলেছেন, ফিঙ্গার দিবেন, আপন ভাইকে যদি পাঠান, আমার ফিঙ্গারটা ভাই তুই দিয়াই, তুই তো আমারই বাবারই সন্তান, পারবে? পারবে। আপনি ছবি তুলবেন ভোটার আইডির জন্য, আপনার বোন, আপনার ভাই, আপনার মা, আপনার পরিবারের সদস্যের ক্ষমতা নাই, আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিবে। তার মানে এক একজন মানুষকে আল্লাহ তাআলা মাত্র এক আঙ্গুলের মধ্যে, এক ইঞ্চি জায়গার মধ্যে এতগুলো প্যাচ আল্লাহ তাআলা দান করেছেন। মাত্র কয়েকটি প্যাচের ব্যবধানের কারণে কোটি কোটি মানুষের কারো সাথে কারো মিল পাওয়া যায় না। আল্লাহ তাআলা দুঃখ করে বলেন, বান্দারে, তবুও কিন্তু তুমি চিন্তা করবা না, তোমাকে আমি কেমনে সম্মান দিলাম, তোমাকে কেমন মর্যাদার মালিক বানিয়ে দিলাম। ও বান্দা, তোমার মতো কাউকে আমি বানাই নাই, তোমার মতো তুমি ওয়ান পারসন, তোমার মতো তুমি ওয়ান পারসন। এই দুনিয়ার মধ্যে আমি কাউকে কারো জন্য ছোট করে বানাই নাই। বান্দারে, কেবল তুই দাসত্ব আর গোলামি করবি আমি আল্লাহ। ঠিক না বা ঠিক? কথা বলেন ঠিক না বা ঠিক? কেমন করে বুঝবেন ঠিক না বা ঠিক? বললেও ঠিক, না বললেও ঠিক, ঠিক ঠিক কি না? আমার ভাইয়ের আল্লাহ তাআলা এমন সুন্দর করে বানাইছেন। এখন যদি মনে করেন বাহির থেকে আপনাকে খোঁজার দরকার, কিন্তু ওই লোকটা আপনার নাম জানে না। নাম না জানার কারণে একটা ছোট্ট বাচ্চা বা কাউকে পাঠাইলো, যাও ওই মজলিসের মধ্যে দুইটা চোখ ওয়ালা একজন মানুষ আছে, তার দুইটা কান আছে, একটা নাক আছে, দুইটা ঠোঁট আছে, একটি খাবারের মুখ আছে। ওই মানুষটাকে যাও একটু ডেকে নিয়ে আসো। কথা বলেন তো দেখি সে কারে ডাক দেবে? কথা বলেন কারে ডাক দেবে? সবার সাথেই দুইটা চোখ আছে না নাই? দুইটা কান আছে না নাই? একটা নাক আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোকে আমি একই রকম দুইটা চোখ দিয়ে বানাইলাম, একই রকম দুইটা কান দিয়ে বান্দা তোকে বানাইলাম, তোকে একটাই নাক দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তাআলা কালার এবং আকৃতি এমন একটু পার্থক্য করে দিয়েছি রে বান্দা, যতক্ষণ তোর নাম না বলবে ততক্ষণ পর্যন্ত তোকে ডেকে খুঁজে পাওয়া যাবে।
আল্লাহকে যারা চেনো না একটু চেনার চেষ্টা করো। ও মুসলমান, আল্লাহকে চেনার জন্য চীনে যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, ঢাকায় যেতে হবে না। এই নওগাঁ গ্রামের মধ্যে আপনি আব্দুল্লাহ, আব্দুর রহমান, ও মা খাদিজা, মেনা, ফাতেমা, কারো কাছে দন্না ধরতে হবে না। আল্লাহকে চেনার জন্য কোনো দালাল লাগে না, মিডিয়া লাগে না। আল্লাহকে চেনার জন্য নিজের দেহের মধ্যে অনেক কিছু আছে না নাই? এই দেহের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা অঙ্গ দিয়েছেন, যদি ওই অঙ্গটা ভালো থাকে, আল্লাহর হাবিব বলেন ইজা সালাহাত সালাহাত কুল্লু জাসাদি, ওই অঙ্গটা যখন যতক্ষণ পর্যন্ত ভালো থাকে বান্দা, ততক্ষণ পর্যন্ত তোমার সব কিছু ভালো। আর ওই অঙ্গটা যদি নষ্ট হয়ে যায়, আর তোমার বাকি দেহটাও পচে গলে নষ্ট হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দেহের অঙ্গের নামটা কি? আল্লাহর হাবিব বলেন ওয়াহিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। এই কলব কি শুধু হুজুরকে আল্লাহ দিছেন? এই কলব কি শুধু আব্দুর রহমানের আছে? এটা কি আব্দুর রহিমের শুধু? এটা কারো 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 নয়, শুধু সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এমন একটি করে নফস দান করেছেন, হৃদয় দান করেছেন, মন দান করেছেন। ওই মনটার নাম হলো কলব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিবকে দিয়ে জানায় দেয়, ওয়াহিয়াল কলব, ও সাহাবীরা, এই সংবাদ আমার উম্মতদের কাছে পৌঁছায় দাও। দেহের মধ্যে একটা অঙ্গ আছে যার নাম হলো কলব। যেই কলবটা যদি ঠিক থাকে, ওই কলবটা যদি সুন্দর থাকে, ওই মানুষের সারা দেহটা ঠিক হয়ে যায়, ঠিক না বেঠিক? আর যদি এই কলব নামক মনের মধ্যে যদি শয়তান যদি বাসা বেঁধে নেয়, এই মনটা যদি নিফাকের কারণে মুনাফিক হয়ে যায়, আর ইসলাম থেকে ত্যাগ করে যদি মুরতাদ হয়ে যায়, ওই মানুষের হজের আমল থাকতে পারে, ওই মানুষের মসজিদ বানানোর আমল থাকতে পারে, ওই মানুষের মাদ্রাসা বানানোর আমল থাকতে পারে, ওই মা জননীর বহু দানের ফজিলত থাকতে পারে, কিন্তু তার অন্তর যদি ফাসেদ হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন তার সমস্ত দেহটাই যেন নষ্ট হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। কথা মাত্র দুইটা, ক্লিয়ার বুঝতে পারছেন তো? একটা মাত্র অঙ্গ কলব, একটা মাত্র কলবটা যদি ঠিক থাকে সব কিছু ঠিক করে দেয় কে? আর এই কলবের মধ্যে যদি বক্রতা ঢুকে যায়, এই কলবটা যদি ফাসেদ হয়ে যায়, দেহের অন্য সমস্ত অঙ্গগুলো পচে যায়, কোনো লাভ থাকে?
আছে না নাই? দেখবেন চোখওয়ালারাই, হাতওয়ালারাই, পাওয়ালারাই আল্লাহ এত সুন্দর করে করে বানাইছেন, যাদের চেহারা দেখলে অন্যজনের হিংসা লাগে। দেখবেন ওই লোকটা চুরি করে ধরা পড়ে ইচ্ছা রকম পিটানি খেয়ে অপমান হয়। হয় কি হয় না? এক কথা বলেন, হয় কি হয় না? ছিনতাই করে ধরা পড়ে মার খায় যখন, সবর করলেও লাভ হয় না, যে পায় সেই গোতায়, ঠিক কিনা? তার মানে কি? অন্তরের মধ্যে তার ভুল, অন্তরের মধ্যে মিথ্যা আশা, অন্তরের মধ্যে হারাম জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে সহজে টাকা কামানোর জন্য হালাল বোঝে নাই, হারাম বোঝে নাই, অন্তরের মধ্যে হারামকে যখন জায়গা দিয়েছে রে ভাই, ওই মানুষটা হারাম করার কারণে আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে তার জন্য লাঞ্ছনা রেডি করে দেয়। এজন্য মুসলমান, আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জাতিকে মুক্তি দেওয়ার জন্য দুইটা নির্দেশনা দিয়ে নবী রাসূলকে পাঠিয়েছেন। নবীরা দুইটা কাজ করেছেন। এক হলো মানুষের এই অন্তর ঠিক হওয়ার জন্য, মানুষের এই মনটা ঠিক করার জন্য, হৃদয়টা ঠিক করার জন্য, মানুষকে সভ্য বানানোর জন্য একমাত্র কেবলমাত্র পথ হলো আল কোরআনের পথ, একমাত্র পথ হলো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পথ। ঠিক না ভাই? ঠিক। যত পথে আপনি হাঁটেন না কেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি পেলেন না, আপনি হেদায়েত পান নাই, আপনার এই জীবনের কোনো দাম। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলেন, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যাকে হিদায়াত দেওয়া হলো ওই বান্দাকে যেন ইহদিনাস সিরাতাল।